আমাদের ঢাকার জার্নি শুরু হয়। তো এদিকে আমাদের ঢাকা যে আমরা চলেছিলাম, তো এদিকে জার্নি আমরা স্টার্ট করে দিয়েছি। তো এদিকে সকাল এগারোটা বাজে খেয়ে দিয়ে আমরা রওনা দিয়েছিলাম। তো তোমরা র্যান্ডম ব্লগের বাবা গিয়েছিল, র্যান্ডম ব্লগ যায়নি, বাট আমি গিয়েছিলাম, আমার বাবা গিয়েছিল। তো তোর বাবা আছে, আমার আবার বাবা থাকবে না কেন? র্যান্ডম ব্লগকে তো তুমি দেখেছো, অনেক বাবা থাকবে, আমার থাকবে না কেন ভাই? আমি যে তো সবাই গিয়েছিল, আমার আমি গিয়েছিলাম, আমার বাবা গিয়েছিল, আমার মা, আমার আম্মু গিয়েছিল, আমার ফুপি গিয়েছিল, আর সাথে আমার আমার ফুপির ছেলে গিয়েছিল, আমার বোন গিয়েছিল। তো সবাই এখন আমরা জার্নিটাকে স্টার্ট করেছিলাম। তো এদিকে আমরা যেতে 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 অনেকক্ষণ হয়ে গিয়েছিল, কারণ বুঝতে পারছো না গাইস আপনারা, সে তখন তো লাগবে, কারণ দেখতে এদিকে আমাদের নৌকা গাইস কত সুন্দর লাগছে। তো আমাদের আমার বোন এখানে আছে। তো এটা আমি এটা কিন্তু হয়েছে শুধু আমি সাউন্ড এডিটিং, কোনো এডিটিং এডিটিং করছি না। তো তারপরে আমরা জার্নিটা স্টার্ট করলাম। তো এটা আমরা একটা মাইকও দিয়ে গিয়েছিলাম। তো এগারোটার দিকে স্টার্ট করে করতে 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 এই যে এক মিনিট হয়ে গিয়েছে, মানে বলতে বলতে গেছে এক মিনিট হয়ে গেছে। তো আমার এদিকে অনেকক্ষণ ধরে বমি বমি ভাব আসছিল। তো আমার এদিকে আমি একটা তো একদম এখন সামনের দিকে দেখাই, ছিয়ান্নটা আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে গাইস, ধন্যবাদ। তো তারপরে এই যে আমি এখন যাচ্ছি একটা জায়গায়। তো তো এই জায়গাটায় যাওয়ার গাইস, তো গাইস তারপর আমি এদিকে চলে এসেছি অনেক দূরে। তো এদিকে দেখ পাহাড়ি এলাকা, মানে পাহাড়ি এলাকা কে বলবে ভাই। তো আমরা এদিকে জার্নিটা স্টার্ট করে দিয়েছি, কারণ জার্নিটা অনেক লম্বা হয়েছিল। তো এদিকে ঢাকার ভিতরে আমরা অনেকক্ষণ চিন্তাই করছিলাম। তারপরে এদিকে তো আমাদের ওয়াইফাই ছিল না, তো আমি বলেছিলাম আমার বাবার মোবাইল আছে, এখান থেকে আমি হটস্পট চালু করেছিলাম। তো ঢাকার রাস্তা এখন, তারপরে বাসায় আসতে অনেকক্ষণ লেগে গিয়েছে। তো বাস এটা আমরা অনেক কিছু দেখে এসেছিলাম। তো আপনারা, আমি দুইবার ঢাকায় গিয়েছিলাম, একবার ছোট যখন দুই সাল বাচ্চারা, তো বেশি কথা বলছি না। এদিকে কার চুল লড়া লড়া করছে, এই যে আমি বললাম না ফুল ওই এখানে ছিল না, ভুল বলেছি, আমার বাবা এদিকে ছিল। আর এদিকে আমাদের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগছে, ততটুকু সুন্দর লাগছে ভাই, কতটুকু ভালো ফিউচারটা। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক যে ঢাকা যাওয়ার জন্য। তো ঢাকার ভিতরে অনেক মজা হয়েছিল গাইস, বলার বাইরে ভাই। তো আমরা চলে গিয়েছিলাম অনেক দূর দূর থেকে, এখানে তো হয়ে যাবে কত মিনিট আমি নিজেও জানি না। তো দিকে এখন আমি যাব, অনেকক্ষণ লাগবে আমাদেরকে এখন। তো আমি এতক্ষণ ধরে কি করবো, তো তার জন্য আমরা ভিডিও বানাচ্ছিলাম অনেকবার। এই যে সামনে দেখুন, তখন আমাকে আমি জুম করবো, কারণ তাহলে আপনারা ভালো করে দেখবেন না। ওখানে ছিল ওর বাবা, ও আমার ফুপির হাজবেন্ড আর ওর ছেলে। তো চোর প্রথমে আমরা অনেক কষ্ট করে মরে যাচ্ছিলাম, মানে গাড়ি বুঝতে পারছি না, অনেক একটা ছোট একটা ইয়েতে এতজন বসার যায়। বাট তোমরা বলে ভাই তোরা অনেকগুলো পারচেস হয়নি কেন? ভাই পারচেস করবোই বা কেন, এদিকে ভাই আরো পারচেস করতে পারি না। এদিকে কিছুদিন আগে আমার এখানে হিন্দুদের বিয়ে হয়েছিল একজনের, তো সব মাইকও নিয়ে নিয়েছি। তখন আমরা একটা মাইকও পেয়েছি, যেটা দিয়ে আমরা এখন যাবো। তো অনেকক্ষণ ধরে ট্রাভেল করছিলাম, কিছু বলার নেই। আল্লাহ যেমন আমাদের সবাইকে সবাইকে মানে সবাইকে ঢাকা যাওয়ার হেদায়েত দান করুক। তো এদিকে দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে এদিকে আমার দাদা, এটা আমার দাদা, আমার দাদা আছে, আমার দাদু আছে ভাই, মানে এখন আমার দাদু আছে। আল্লাহ আমার দাদাকে অনেক হেদায়েত দান করেছে, তাই আমার দাদা এখন আছে। তো এরকম না যে আমি ছোট। তো এখন আমি চলে গেছি। আর আপনারা বলতে পারেন যে তুই রেন্ডাম ব্লগের রেন্ডাম ব্লগ কেন যায়নি, মানে উনি নিজের চ্যানেলের জন্য কত টেনশন না গাইস। তুমি কিন্তু আমি ভাববেন যে আমি রেন্ডার ব্লগে গেছো, বাট আমি এদিকে চলে যাচ্ছি। এদিকে কিছুদিন আগে আমার বোনেরও বার্থডে হয়েছে ভাই। এদিকে আমরা চলে যাচ্ছি, চলতে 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 অনেক কিছু হয়েছে। এখন আমি কোথায় আছি আপনার নিজেও ভালো করে খেয়ালই করতে পারছি না। তো এদিকে কিছুক্ষণ তারপরে সামনে যেতে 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 তারপরে যদি আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম, তারপরে একবার আমি যাচ্ছিলাম। তো আমাদের গাইস আজকে মনে হয় আমি জানতে আজকে গাইস একটা লাকটা ভালো ছিল না, তো আবার একটু পাঞ্চার হয়েছিল, তারপর আবার রাত, এখন রাতের বেলা দাওয়াতটা খেয়ে আজকে দেখেন গাইস কত সুন্দর সুন্দর লাইট। আজ ঢাকাতে অনেকগুলো লাইট। আজকে ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বরে তো অত লাইট হয়, ষোলোই ডিসেম্বর আপনারা বুঝছেন।
তো এখন আমরা আরামসে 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 চলে যাচ্ছি আমাদের বলার বাইরে। আমাদের এসে এটা হলো গিয়ে একজনের হাত, আমি নিজের এটা কার হাত ভাই, এদিকে এটা আমার বাবার, তো বাবা দুটা রিং পরেছে ভাই। তো এদিকে আমরা চলে গিয়েছি অনেক দূরে দূরে। তো গাইস তাড়াতাড়ি আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরে ভ্লগটা দেখো। তো আমি কিন্তু গেমিং ভ্লগ বানাচ্ছি, অনেক কিছু ভ্লগ বানাই, তো এত কথা বলবো না। তো let's start. তো এই আমাদের ড্রাইভারের ফেস, ড্রাইভার। তো এদিকে আমরা চলে যাচ্ছি, ভাবে না যে এটা এটা ড্রাইভারটা, আপনাদের বিশ্বাস না হয় আমি দেখে দিচ্ছি, দেখেন উনি কিন্তু গাড়িটা চালাচ্ছে। এটা আমরা আমরা শুধু বসে রয়েছি, আমরা বসে বসে জার্নি করছি। আর এদিকে দেখতে আমরা এদিকে আরামসে বসে রয়েছি। আমি এদিকে ঘুমিয়ে গিয়েছিলাম ভাই। এদিকে এতটুকু ভাই, আপনারা একবার যে দেখতেন অনেক বেশি ট্রাভেল করতাম, মানে অনেক মানে অনেক মানে অনেক ট্রাভেল করতে করতে আমাদের তো আমরা আরও ট্রাভেল করছিলাম। এই ভিডিওটা একদম সকাল হয়ে যাচ্ছে। ট্রাভেল করতে আর কি করা যায় গাইস বলেন আপনারা। তো আর র্যান্ডম কেন জানি ওর বোন আছে, ওর বোনের জন্য যায়নি। তো আর আমার হাত আমার এদিকে আমরা এদিকে চলে যাচ্ছি একটা জায়গায় যেখানে অনেক কিছু থাকে। তো আমরা অনেক এটা আমরা এখন কোথায় আছি আমি নিজেও জানি না। আমি দুবার গিয়েছি তো বেশি জানি না। তো আমি বললাম তো দুবার কেন গিয়েছিস? আমি যাইনি, আমার এদিকে আমার বেশি যেতে ভালো লাগে না ঢাকা। আমার মা বাবার কথা চিন্তা করি সারাদিন। যে এখন আমি ধরতে পারছি, এখন আমি ধরে নিলাম। তো সব কিছু দেখা যাচ্ছে, এদিকে লাইটিং ফাইটিং। আবার কিছুক্ষণ পরে আবার লাইটিং স্টার্ট হয়ে গেছে। এদিকে ভাই আপনারা কি জানেনই ভাই কতটা কষ্ট ভাই। আমার এদিকে বিয়ার দাওয়াত খেয়েছিলাম, তো একদম বিয়ে হচ্ছিল, তার জন্য আমরা গিয়েছিলাম তো জার্নি করে। আর যেতে যেতে সাড়ে নয়টা বেজে গিয়েছিল। তো তারপর জন্য আমরা ভালো করে ভিডিওটাও একদম সুন্দর করে বানাতে পারছিলাম না। তো আমার বাবা বলছে আরে তুই ঘুমিয়ে যাবে, আমি ঘুমাচ্ছিলাম না ভাই। আবার গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করে বা কিছু হয়, বারবার সজাগ হয়ে যাচ্ছিলাম, সজাগ হয়ে যাচ্ছিলাম, সজাগ হয়ে যাচ্ছিলাম। দেখে আবার লাইট টাইট ভাই, ঢাকা মানেই তো লাইট ভাই, অন্য কিছু দিবেই না, তোমরা লাইট দেবে, লাইট খাও তোমরা, লাইট খাও, আমরা লাইট খাবো।
বেশি কথা বলছি। এদিকে আমাদের জার্নি অনেক বড় হয়েছে, মানে অনেক মানে অনেক মানে অনেক। এদিকে দেখতে পাচ্ছেন ড্রাইভার মানে এদিকে আমার উনি ওই ছেলে অনেক। আমি এদিকে আরাম তারা পড়ছিলাম, তো পড়তে পড়তে যাচ্ছিলাম, নাহলে আবার যদি জিনবোতার আসর হয় তো তো জিনবোতার আসর না হয় তার জন্য তো তার জন্য আমি এতক্ষণ তো আজকে ভিডিওটাতে আজকে অনেকক্ষণ কষ্ট করেছি ও ভাই। তো তো গাইস এদিকে চলে এসেছি আমাদের। তো তারপরে এদিকে আমি এদিকে যাচ্ছিলাম যে কতক্ষণ লাগবে, সতেরো মিনিট। তো গাইস দিয়ে ভিডিও বানাচ্ছি গাইস, তারপরে স্টার্ট করে দিই, স্টার্ট করেছি। মানুষ কথা বলছি, অনেক দূরে এসেছি। আজ আরেকটা আজকে র্যান্ডম দোকান দেখা এসেছিল, তো তারপরে আমি চলে গিয়েছি জায়গা। তো যে আমরা অনেকক্ষণ ধরে আজকে মন পুরো ছিল, আমি তোমাদের দেখাতে পারি না। এদিকে লাইটিংটা অনেক বেশি দেখাচ্ছিলাম আমি, তো অনেক সুন্দর লেগেছে। আর আরো সাত মিনিট আমার কোনো কথাই বলবো না, আমি জার্নিটা বেশি কথা বললে জার্নি সুন্দর হয়, তো তার জন্য আমি কোনো কথা বলছি না। আর এদিকে আমার তো হয়েছে, আমি এদিকে অনেক ভয়, অনেক দূর জানি যেতে যেতে বেজেছে চারটা, আর আর আবার বাসায় যেতে লেগেছে সাড়ে নয়টা, এগারো মিনিট হয়ে গেছে। অনেক কষ্ট, অনেক কষ্ট। আপনারা একবার এসে দেখতেন, আপনারা বুঝতেন না এত কষ্ট করে। বাসায় এসে টেসে আমরা ফ্রেশ হয়েছিলাম। তো তার আগে এগারো বারো তেরো চোদ্দ ঘন্টা কত কি বলবো ভাই। এদিকে ঠান্ডার ষোলো ডিসেম্বর কত তারিখ, এটা আমি এক নম্বরের লোক ভাই, আমার কিছু মনে থাকে না। আর আজকে এখন আমি কালকে এই ভিডিওটা বানিয়েছিলাম, আজকে সতেরো তারিখ, আর আজকে এটা ছাড়বো। তো ছাড়া তো অনেক বেশি, তার জন্য মাফ করে দিন। তো কেন কালকে ছাড়ি না, কারণ আমার কাছে ভাই কালকে আপনাদের জন্য ভিডিও বানিয়েছিলাম ভাই। তারপরে তো তারপরে আমি এদিকে আবার চলে এসেছি, আবার লাইটিং আপনাদের সাথে। আর এগুলো কথা হবে আমার দাদি, আমার দাদি ভাই। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আর আর কত মিনিট আছে, আর অনেক মিনিট আছে যেটা আমি বলবো না, আর পাঁচ মিনিট আছে। চার পাঁচ মিনিট কথা বলতে বলতে কাটাম বলছি নাকি অনেক কথা বলছি না, বেশি বক বক করছি। এদিকে আমি চলে এসেছি, আর মাত্র চার মিনিট, এটা যদি পার হয়ে যায় তাহলে আর মাত্র চারটা মিনিট। তো এই যে আবার আমাদের আমি জুম করে দিয়েছিলাম, দেখাচ্ছিলাম ঢাকাতে কে কে আছে আপনাদেরকে। এদিকে আমাদের টায়ার কিন্তু ওয়েস্ট পাঞ্চার হয়ে গিয়েছে, যেটা আপনারা জানবেন না জেনে আমি বলবো না। তো তারপর যখন আমি আপনাদের সাথে শেয়ার করবো, তারপর এটা হলো আমার একটা ব্লগ, তো এটা বুঝতে পারছেন কতটা কষ্ট হয়েছে। আপনারা যদি এরকম জার্নি করতেন, আপনারা বলতেন কত কষ্ট এরকম জার্নি। আমার এতক্ষণ ধরে আমি ভাবছিলাম গাইজ আপনারা কি আমাদের জন্য অপেক্ষা করছেন কি না, আমি কি করে ভিডিও বানাবো, এগুলো আপনাদের জন্য ভাবতে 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 আমার বোরিং লাগছে। এদিকে আমার এই প্লাটটা অনেক ভালো লাগে। এখন যদি আমি উপরে উঠে দেখবেন গাইজ কি হয়। তো থ্রি টু ওয়ান,
তোমার কতটা ইয়ে হয়েছে ভিউয়ার্স, কতটা সাবস্ক্রাইবার?
আরে
হ্যাঁ।
তো গাইজ বেশি কথা বলছে আমার সাথে। তো তারপর আমি আবার চলে এসেছি। তো আমাদের এই ভিডিওটা একটু এবার একটু সতেরো মিনিট হতে চুপ থাকবো, চুপ। তারপরে আমি চলে এসেছি, আমাদের অনেক কথা হচ্ছে। তো গাইজ আজকে তো আর কত মিনিট থাকবে, আর দু তিন মিনিট থাকবে। আমাদের তো এই অনেক কষ্ট। তোমরা প্লিজ আমার একশোটা সাবস্ক্রাইব করো, মাত্র মাত্র পঞ্চাশ, অনেক কম সাবস্ক্রাইব আছে, অনেক অনেক। তো আজকের এই ভিডিওটা তোমরা শেয়ার করো, লাইক করো। এই ব্লগটা তোমাদের কিরকম লেগেছে কমেন্টে শিওর বলো। আর কি বলবো আমি ভাই, অনেক কষ্ট, অনেক অনেক। আর আমি যে বলেছিলাম গাইজ আমি এখন ঢাকা যাবো, ভিডিও ছাড়তে পারবো, তার জন্য আপনারা অনেক অনেক মানুষ সাবস্ক্রাইব করে দিয়েছে, তার জন্য অনেক thank you. তো এদিকে আমি চলে যাচ্ছি, এই যে হ্যাঁ এটা যদি করে আর মাত্র দুই মিনিট আছে, দুই মিনিট আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমে আমি চলে যাচ্ছি আমাদের কোথায় ভাই, অনেক এদিকে আমরা আছি নোয়াখালী, নোয়াখালীতে ক্রস করবো আমরা, ঢাকা ক্রস নিয়ে করে আমি বানাই লাইছি।
ষোলোই ডিসেম্বরে অনেক লাইট থাকছে এদিকে, আমি এদিকে অনেক কি ভাই কি বলবো আমি।
দিদি দুইটা।
আবার ব্রিজ টাওয়ার চলে এসেছে। আবার আমি আপনাদের সাথে ক্যামেরাটা খুলে নিলাম, কারণ আমার ব্রিজ টাওয়ারটা অনেক ভালো লাগছে। আপনাদের সাথে না শেয়ার করলে কি ব্রিজ টাওয়ারের মজা আসে ভাই? আপনাদের বলে মজা আসেই না।
অ্যামেজিং।
তো আবার এটা লাফে দেখতে পাচ্ছেন আমি কি করলাম। এখন আবার আমি আবার ক্যামেরাটা বন্ধ করে দিলাম। আবার ক্যামেরা বন্ধ করার পরে আবার চলে। তো আজকের ভিডিওটা অনেক বেশি, আমি অনেক কম ভিডিও বানিয়েছি, কারণ এটা জার্নিটা ভাই অনেক বড় ছিল, অনেক। আমি সবটা কিন্তু আপনাদের ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ আমি লাইভ তখন আমি জানতাম না যে আমার লাইভ হয়ে গিয়েছে, আমি অতক্ষণে বসে আছিলাম। তো নাহলে আমি পুরোটা লাইভ বানিয়ে চলে যেতাম। আবার ব্রিজ টাওয়ার চলে এসেছে, ওই ব্রিজ টাওয়ার ক্রস করছে, মানে অনেক জায়গা করেছে ভাই, অনেক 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 সুন্দর ভাই। এরকম জায়গাতে যেন আমরা প্রতিবার যেতে পারি, এর তৌফিক দান করুক আল্লাহ আমাদের। এদিকে আমি অনেক খুশি হয়েছিলাম যে আজকে ঢাকায় গিয়েছি। মানে শশী আপুর, আমার একটা শশী ফুপি, ফুপি ফুপির আজকে বিয়ে, মানে মানে আমি এত বড় হয়ে গেছি আজকে বিয়ে হবে। তো তারপরে বিয়েটা হয়ে গেছে। বিয়ে হওয়ার পরে সবাই এদিকে আমরা আবার চলে যাচ্ছি এখন, কিন্তু আমরা আবার চলে যাচ্ছিলাম রাতের দিক, যারা দেখছেন এখন আমি চলে যাচ্ছিলাম। অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়েছে এই জার্নিটার জন্য ভাই। আর আর দুই মিনিট আপনাদের সাথে কথা বলবো, আর সে আমাদের ভিডিওটা।